এখন থেকে আপনি 5 বছর আগে ডিলিট হওয়া ফোন নাম্বার কিন্তু ফিরে পাবেন। শুধু ডিলিট হওয়া ফোন নাম্বার না, আপনার সিম কার্ডটি যদি হারিয়ে যায় অথবা মোবাইল ফোন চুরি হয়ে যায়, তাহলে সেই মোবাইল ফোন অথবা সিম কার্ডের মধ্যে যে নাম্বারগুলো সেভ করা ছিল সেই নাম্বারগুলো কিন্তু আপনি খুব সহজেই কিন্তু ফিরে পাবেন। ফেসবুকের মাধ্যমে মাত্র এক ক্লিকে কিন্তু আপনি সবগুলো বের করে ফেলতে পারবেন। এখন অনেকেই বলতে পারেন যে ফেসবুকের মাধ্যমে এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনাদেরকে এখনই দেখাবো কিভাবে আপনি ফেসবুকের মাধ্যমে আপনার 5 বছর আগে ডিলিট হওয়া অথবা সিম কার্ড হারিয়ে গেছে এরকম নাম্বার আপনি কিভাবে বের করতে পারেন। আর এটা কিন্তু আপনি একদম লিগ্যাল উপায়ে বের করতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। আরেকটা কথা বলি, ভিডিওর মধ্যে কারেন্ট চলে গেছে, তাই ভিডিওর কোয়ালিটি এরকম হচ্ছে, কেউ কিছু মনে করবেন না। তো মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন কিভাবে আপনি ডিলিট হওয়া ফোন নাম্বার বের করতে পারেন সেটা দেখিয়ে দেই।
এবারে প্রথমে চলে আসুন আপনি ফেসবুকে। ফেসবুকে আসার পরে আপনি উপরে থ্রি ডটে ক্লিক করুন। এবারে উপর থেকে আপনি সেটিং আইকনে ক্লিক করে দিন। সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, আপনি একদম নিচের দিকে চলে আসবেন। একদম নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন এখানে অ্যাক্সেস your information নামে একটি অপশন রয়েছে, আপনি এই অপশনটার উপরে ক্লিক করবেন। আমি ভালো করে দেখাই, এই যে অ্যাক্সেস your information এই অপশনটায় ক্লিক করবেন। এবার এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। যখনই আপনি কন্টিনিউতে ক্লিক করবেন দেখতে পারবেন একটু লোডিং নিয়ে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার নিচে আসুন, নিচে আসলে দেখতে পারবেন পার্সোনাল ইনফরমেশন, এই অপশনটির উপরে আপনি একটা ক্লিক করে দিন। যখনই এটার উপরে ক্লিক করবেন একদম নিচে আসবেন, তাহলে দেখতে পারবেন your address book, আপনি একদম নিচের অপশনটা এখানে ক্লিক করে দিন। Your address book এখানে যখনই ক্লিক করবেন দেখতে পারবেন এখানে আপনার অল কন্ট্যাক্টস গুলো কিন্তু আপনি দেখতে পারবেন। এই যে এই পাশে ডিলিট অল লেখা আছে, আপনি যতগুলো কন্ট্যাক্ট ডিলিট করছেন, যতগুলো কন্ট্যাক্ট আপনার ফোনে আছে অল এখানে কিন্তু দেখাবে, ঠিক আছে? যতগুলো ডিলিট হয়েছে বা আপনার ফোনটা যদি হারিয়ে যায় তাহলে আপনি ফেসবুক আইডিটা অন্য একটা ফোনে লগ ইন দিবেন, লগ ইন দিয়ে এখানে আসলে আপনি দেখতে পারবেন অল কন্ট্যাক্টগুলো কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে? এই যে ভালো করে দেখুন এখানে কিন্তু অনেকগুলো কন্ট্যাক্ট রয়েছে। আপনি যদি চান এই নাম্বারগুলো আপনার প্রয়োজন, এই নাম্বারগুলো আপনার ফোনে আপনি সেভ করবেন, তাহলে যে কাজটা করতে হবে আপনি যে নাম্বারটা প্রয়োজন সেই নাম্বারটার উপরে একটা ক্লিক করে দিবেন। নাম্বারটার উপরে ক্লিক করলে আপনি উপরে কিন্তু পুরো নাম্বারটাকে এখানে দেখতে পারবেন, ঠিক আছে? যে নাম্বারটা প্রয়োজন সেই নাম্বারটার উপরে একটা ক্লিক করবেন। এই যে দেখুন আমি আবারও আসতেছি অপশনে, যে নাম্বারটা প্রয়োজন সেই নাম্বারটার উপরে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি এই নাম্বারটাকে ফুল দেখতে পারবেন। তারপর নাম্বারটা উঠিয়ে আবারও সেভ করে নেবেন, ঠিক আছে? তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।